সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঢাকা দোহার নবাবগঞ্জ জিতে আমরা একটা খুব সুন্দর টঙের দোকান পেলাম। তো এখানে চা খাবো এবং এখানকার পরিবেশটা আমার কাছে এত চমৎকার লেগেছে যেটা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আমি বর্তমানে যে জায়গাটির মধ্যে আছি এটাকে বলে গোকুলনগর, নবাবগঞ্জ দোহারের রাস্তা দিয়ে যেতেই এই দোকানটা পড়ে গোকুলনগর। এই দেখি এই দোকানের চা আসলে কেমন। এখানে দুধ চা মনে হয় বিক্রি করে। কি কি চা বিক্রি করে? দুধ চা, রং চা। আর পরিবেশটা দেখে গাড়িটা রাখলাম, রাখার পরে এখানে আমরা চা খাচ্ছি এবং আশা করি চাটা খুব ভালো লাগবে। কারণ কি, এই যে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই যে গ্রামীণ যে দৃশ্যটা, ধান হয়েছে এখানে, কৃষক খেতে ধান লাগাচ্ছে, কাজ করছে এবং এত সুন্দর পরিবেশ যে এইখানে কেউ যদি বিকেলে ঘুরতে আসে তাহলে দেখতে পারবে যে এখানকার পরিবেশটা কেমন। আমরা যদি একটু সামনে আসি এবং দোকানটা একটু দেখাই। কি কি বিক্রি করেন আপনি?
এই যে বিস্কুট মিস্কুট, রুটি মুটি, এই চা।
এই যে রাস্তায় এত ফাঁকা জায়গা থাকতে এখানে যে আপনি দোকানটা দিলেন, কারণটা কি বলবেন আমাকে?
মিষ্টি দেন ঠিক আছে নি? মিষ্টি দেন ঠিক আছে নি?
আঙ্কেল, এই যে ফাঁকা জায়গায় যে আপনি দোকানটা দিলেন, কি উদ্দেশ্যে দিলেন?
হ্যাঁ, দিলাম এখন আমার কর্ম করে খাইতে হইব, এই জন্যই এই জায়গাটা দিলাম আর কি, কর্মের জন্য দিলাম।
আর তো কিন্তু রাস্তা ফাঁকা জায়গায় কোনো সমস্যা হয় না, চুরি ডাকাতির সমস্যা হয় না?
ছিলাম না, না মিষ্টি ঠিক আছে। হ্যাঁ না, এমনি চুরি ডাকাতি এমনি হয় না, তো এখন হয় না আর কি। কথা বলছি, আলহামদুলিল্লাহ খুব ভালোই চলতেছে এখন মোটামুটি।
কেমন চলে আপনার দোকান? ভালো চলে না?
হ্যাঁ, আমার নাম আবু সাইদ খান।
নাম কি আপনার? আবু সাইদ খান। কতদিন যাবত এই দোকানটা দিচ্ছেন?
আমি এ জায়গার দোকানটা দিচ্ছি হলো আজকে 3 মাস হয়। কি দেবো? রং চা না দুধ চা?
দর্শক দেখেন এখানকার দৃশ্যটা আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর চমৎকার এখানকার প্রকৃতি। এখানে যদি আপনি আরেকটু সকালে আসেন, কুয়াশাচ্ছন্ন ভরা থাকবে এই পুরো ক্ষেতগুলা, এটা দেখতেও ভালো লাগবে হালকা কুয়াশার মধ্যে। এটাও কিন্তু খারাপ লাগছে না দেখতে, সবুজের অরণ্য। আর যখন নাকি আপনার এখানকার যে ফসলগুলি বড় হয়ে যাবে তখন আরো চমৎকার লাগবে এবং আরো বেশি চমৎকার লাগবে যখন বাতাসে সেই ফসলগুলি দোলনায় মতো দোল খাবে। এখানে এসে এক কাপ চা খাওয়া মানে একটা স্বর্গের চা খাওয়া এক সমানই হবে। যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এখানকার যে দৃশ্যগুলো দেখেন।
হ্যাঁ।
ভাই।